দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদেরকে জানাবো যে হাঁসের ডিম একবারে কমে গেল কেন, আর ডিম দিচ্ছে না কেন, কী জন্যে, সমস্যাটা কি। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে একটা খামারির কাছে নিয়ে যাব। এই খামারি চাচা আপনাদেরকে বলে দিবে যে হাঁস কেন ডিম দিচ্ছে না, সমস্যাটা কি, আবার কতদিন পরে ডিম দিবে। তো আমি তার খামারে চলে আসলাম। হাঁস একটু কমেও গেছে দেখছি, তো তারপরে এখানে যা দেখছি মোটামুটি ভালোই আছে। তো আমি চাচার খামারটা আগে সুন্দরভাবে দেখিয়ে নিই। এখানে বিশ্রামের জন্য তিনি হাঁস রাখেন আর বাদবাকি সময় বাসায় নিয়ে যান। এই যে এখানে কিছুটা পানিতে রয়েছে, কিছু হাঁস পানিতে রয়েছে, আবার এই যে দেখেন উপরেও রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
তো আপনার হাঁস ডিম দিচ্ছে না, আমি কয়েকদিন হলে শুনেছি যে আপনি খুব টেনশনে আছেন, একটু এদিকে ঘুরেন।
হুম।
ডিম হচ্ছে না, এর পিছনে কারণ কি?
এর পিছনে কারণ হচ্ছে হাঁসের ফোড়া পড়ে গেছে, ডিম এখন আসবে, এখন 5-6টা ডিম আসছে, তো এখন ফুল ডিম চলে আসবে।
এগুলো কি নতুন বাচ্চা?
না, এটা পুরাতন হাঁস।
পুরাতন?
হ্যাঁ, পুরাতন হাঁস।
তো ডিম কয়েকদিন পরে চলে আসবে।
হ্যাঁ, ডিম চলে আসবে।
তো এই ফোড়া পড়ে যাওয়ার কারণে ডিম দিচ্ছে না নাকি?
গাটা না চকচকে হলেই, ফোড়া শক্ত হলেই ডিম চলে আসবে।
গা একটু চকচকে হতে হবে, তাহলে ফোড়া শক্ত হলেই ডিম দেওয়া শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আনুমানিক এখন বর্তমানে কি খাবার দিচ্ছেন?
এখন ধান খাচ্ছে, গম ফিট এলে খাচ্ছে।
তো অনেকেই বলে যে পুষ্টিকর খাদ্য দিলে ডিম হয়, অথচ আপনার এখানে ডিম হচ্ছে না। মূল কারণ তাহলে এই ফোড়াকেই দোষানো যাচ্ছে নাকি?
ফোড়া তো পড়বি, 6 মাস পর পর ফোড়া বদলে বাবা।
আচ্ছা, যখন বদলে তখন ডিম দেয় না, তাই না?
হ্যাঁ, তখন এটা ডিম কমে যায়।
বুঝতে পারছি।
থাকে মোটামুটি।
তো আপনার হাঁস কতগুলো আছে খামারে?
হাঁস আছে 350।
একটু এইদিকে ঘুরে কথা বলেন।
হ্যাঁ, 350 হাঁস আছে।
350 হাঁস আছে।
হ্যাঁ
তো হাঁসের সাথে আপনি তো বেশ কয়েক বছর ধরে জড়িত, কেমন বুঝছেন?
হ্যাঁ, ভালোই হচ্ছে।
এটি যারা বেকার ছেলেপেলে আছে এরা করলে কি এগিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, করবে পারলেই হয়, না পারলে তো হবে না।
আপনি তো অনেক পরিশ্রম করেন, এই যে মাঠের মধ্যে নিয়ে যান, এখন আবার ধান লাগান শুরু হয়েছে এখন তো।
এই যে এখন বান্ধা খিলেন লাগবে, না করে এদিক ওদিক ঘুরান লাগবে।
আচ্ছা, আপনি বলছেন যে ফোড়ে উঠলে ডিম পারবে, তো চকচকে গায়ের রং চকচকে হলে ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যে বান্ধে খাওয়াবেন সেই ক্ষেত্রে কি ডিম পারবে?
এই পাড়ায় লাগবে না, পাড়ানোর মতন খিলেন লাগবে, তেনেকে ওই টাকা পুষবে।
এই সময়টায় আপনি কি কি খাওয়াবেন?
এই সময়টা গম ফিট ধান এগুলো খিলেন লাগবে।
এগুলোই বেশি বেশি খাওয়াবেন।
হ্যাঁ,
তো এই খাওয়ায় আপনার পোষাবে?
না পোষালে পুষে নেওয়া লাগবে, তাছাড়া কী করবে?
পোষা নিতে হবে, যেহেতু বাড়তি খাদ্য দেওয়া যাচ্ছে না, তাই না?
বেঁচে খেলে তো আর হবে না। হ্যাঁ, না,
ও যাক, আপনার এই হাঁসের বয়স কতদিন হবে এখন?
12 থেকে 13 মাস হচ্ছে।
12 থেকে 13 মাস। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন খামারি রয়েছে বা করতে চায় তাদের জন্য একটু কথা বলেন। যারা নতুন করতে চায় প্রথমে কিভাবে করবে?
প্রথমে কীভাবে করবে, যেভাবে করা লাগে করা দেওয়া যাবে।
ছোট বাচ্চা কিনবে আগে?
হ্যাঁ।
আপনার ফোন নাম্বার তো বলতে পারবেন না, তাই না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো আপনার ফোন নাম্বারটা দেওয়ার।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, চাচাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর তার জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা।
ফোন নাম্বার লিখে
দেখেন এখন কিন্তু হাঁস ডিম পারছে না, তার প্রতিদিন ব্যয় হচ্ছে। তো কত টাকা ব্যয় হচ্ছে সেটিও আমি আপনাদেরকে জানাবো। চাচা, প্রতিদিন কত টাকা ব্যয় হচ্ছে আপনার?
ও 1200-1300 টাকা।
1200 থেকে 1300 টাকা ব্যয় হচ্ছে এই হাঁসের উপর। কতগুলো হাঁস আছে?
হাঁস আছে 350।
350। তাহলে আর্থিকভাবে আপনি একটু সমস্যার মধ্যে আছেন বর্তমানে।
হ্যাঁ, একটু পয়সা কড়ি কমই।
তো সবার কাছে দোয়া চাই আপনার জন্য, আপনি এগিয়ে যান, চেষ্টা করতে থাকেন। প্রিয় খামারি ভাইয়েরা এবং যারা নতুন খামার করবেন সবাইকে ধন্যবাদ জানাই। আর প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন প্রবাসী ভাইদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা হাঁসের খামার করবেন, চিন্তা ভাবনা করছেন, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমি বিভিন্ন হাঁসের খামারিদের ভিডিও কিন্তু তুলে ধরেছি, যেন এখান থেকে খামারিরা একটা ধারণা পায় এবং এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।